নদীর দুই তিরের মাঝখানে। গল্পের চরিত্রে রহিম একজন গ্রামের স্কুল শিক্ষক, হাসিনা রহিমের প্রথম স্ত্রী, লবণা রহিমের দ্বিতীয় স্ত্রী। রহিম ছিল একজন সাদাসিধে মানুষ, গ্রামের স্কুলের শিক্ষক ছিলেন। হাসিনার সঙ্গে তার বিয়ে হয় ভালোবাসার মাধ্যমে। হাসিনা ছিল খুব দয়ালু মেয়ে, কিন্তু দীর্ঘ দশ বছরেও তাদের কোনো সন্তান হয়নি। পরিবার ও সমাজের চাপে রহিম এক সময় দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেয়। লবণা ছিল শহর থেকে আসা এক তরুণী। তার পরিবার রহিমের শিক্ষাগত যোগ্যতা আর পেশায় খুশি হয়ে তাকে বিয়ে দেয় লবণার সঙ্গে। রহিমের সম্পর্ক শুরু হয় মিষ্টি করে, কিন্তু ধীরে ধীরে লবণা বুঝতে পারে একজন পুরুষের ভালোবাসা দুই ভাগে ভাগ করা কখনোই সম্ভব না। হাসিনা চুপচাপ সব সহ করতে, সে রহিমকে কিছু বলতো না, আর লবণা দিন দিন অধিকার নিয়ে ঝামেলা করত। দুই নারীর মধ্যস্থানে রহিম দিশেহারা হয়ে পড়ে। একদিন হঠাৎ হাসিনা রহিমের সামনে দাঁড়িয়ে বলে, তুমি যাকে ভালোবাসো তার কাছে চলে যাও রহিম। ভালোবাসা মানে বন্দি করা নয়, মুক্তি দেওয়াও একটা ভালোবাসা। সে দিন রহিম উপলব্ধি করে সে যা করেছে তা ভালোবাসার নামে অন্যায়। সে হাসিনার সামনে মাথা নত করে এবং সিদ্ধান্ত নেয় সে আর কারো অনুভূতির উপর চাপিয়ে বাঁচবে না। লবণার সঙ্গেও সে কথা বুঝিয়ে বলে, দুইটি মানুষকে একসঙ্গে ভালোবাসা মানে একজনকে পূর্ণভাবে ভালোবাসতে না পারা। শেষমেশ রহিম বুঝে যায়, একজন মানুষকে ভালোবাসার অর্থ হলো তার পাশে থাকা, সম্মান করা আর তার অনুভূতিকে প্রাধান্য দেওয়া। সে নিজের ভুল থেকে শিক্ষা নেয় এবং একটি দায়িত্বশীল সৎ জীবনের পথে পা বাড়ায়। এই গল্পের শিক্ষা: ভালোবাসা কখনোই জোর করে হয় না। কারো জীবনকে ভাগ করে নেওয়া মানেই নিজের জীবনকেও দ্বিধাবিভক্ত করা। সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস, সম্মান ও আত্মত্যাগ।